এই সিনারিটা ঘুরে বাজারলে না জানি জায়গাটা কতটুকু সুন্দর।
সাদা, হুম, আর অন্য কালার নেই এগুলোর মধ্যে? আবার ই আছে নাকি, মানে এক নাম্বার দুই নাম্বার আছে?
হ্যাঁ,
এক নাম্বার দুই নাম্বার আছে।
কি জানি আমি কই।
ইলেকট্রনিক্সের মাল কিনতেছি, একটু ওয়েট দাদা। আমি তাহলে এটি ফ্যান সহ, আমি আগের মাল এটি না, আর ওই পেজে ফ্যান দিই। হ্যাঁ, সর্বমোট কত হয় আপনার হিসাব দরকার? কত হয়েছে?
দশ হাজার আটশো পঁচাশি। দশ হাজার আটশো পঁচাশি। আটশো পঁচাশি। পঁচাশি। তাহলে এই করেন, ওই পঁচাশি পঁচাশি বাদ দিয়ে খালি ক্লিয়ার করেন। হ্যাঁ আচ্ছা, তো মালটা কি করেন। এলো কারেন্টের মাল, আর ফ্যান ট্যান সব। ফ্যানের মধ্যে নিলাম হলো বর্তমানে এসকিউ একটা ফ্যান আছে, আমি কয়েকটা যাচাই বাছাই করে দেখলাম যে এসকিউ ফ্যানটাই সবচাইতে ভালো। আমার কুত্তার ছায়ের হ্যাঁ দুই দুই অ্যাম্পুল।
এমন বি প্লাস কি একশো এম এল না বিশ এম এল না পঞ্চাশ এম এল?
ও আরে ভাই আমি দেখে দিতেছি, খারান রে ভাই।
মোবাইলটা করে আমার দেন দিতেন পারেন না। এম এল একটা।
হ্যাঁ
আপনি কি বলি আপনি দিদি?
বড়ি নাই আও এটা মুরগের একটা ডব দেন, মুরগের সাউরে খাওয়ানোর লেগে
হ্যাঁ,
দাদা দুটা সিরিজ দিয়ে না?
আমার একটা ডব দিয়ে লাগে।
তিন সেটের ভিতরে দেওয়া আছে।
সিরিজ দিয়ে আছে দাদা। যে গ্লুকোজ স্যালাইন আছে না, এইটাও দিয়ে দিন।
লোক কি এক কেজি না আধা কেজি?
প্রায় হ্যাঁ আধা কেজি স্যালাইন, ওই যে প্যাকেট আছে না গ্লুকোজ আর স্যালাইনের প্যাকেট, ওগুলো দেন। ওটা হলো পানির সাথে খাওয়ার লেগে।
এর কোট বড় না ছোট?
ছোটটা।
এটা এক কেজির প্যাকেট,
ওটা কত করে প্যাকেট?
এটা হলো একশো আশি টাকা। এটা এক কেজি স্যালাইন যেটা, এটা না, এটা আপনার না,
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
অনেক কেজি দাম না ছোট কেজি দাম।
ছোট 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 দুইটা কুকুরে খাইবো, বুঝলেন না?
হ্যাঁ,
দুইটা কুকুরের জন্য।
কুকুরের কত এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঁয়তাল্লিশ টাকা,
আরো দেন আরো দেন আরো দেন আরো দেন। এটা কত করে প্যাকেট?
পনেরো টাকা।
আচ্ছা।
তুমি গাড়ি আনছো?
হুম।
তাহলে আপনার এই যে দামটা ধরেন, টাইজন বেট আর লোক লাগে।
দামটা ধরতে সামনে কথা দিয়ে আগে ক্লিয়ার করুন, সূর্য আগে তাহলে করুন।
আচ্ছা আচ্ছা, শেষ শেষ, এডি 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 এডি।
আমার দাম ধরতে বেশিক্ষণ লাগতো না তো।
আচ্ছা
চল্লিশটার মধ্যে বত্রিশটা দেন করে।
তাহলে খেরে সাইটু দেখে ভরাই নিন আপনি আমার কাছ থেকে, অসুবিধা নাই। তিন পনেরো পঁচল্লিশ হইলে একশো পঁচল্লিশ, দশ শূন্য আঠারো ষোলো সতেরো সাতাত্তর এক ছয়শো সত্তর।
ছয়শো সত্তর। এটা হলো দুই দিন যাবো না?
এটা আমি কিভাবে
রাত্রি হয়ে গেছে গা, তারপরে তো পোলাহান বাঁচান লাগবো। ও অন্ধকার রাত হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি আমার পোলাহান ইনজেকশন দিলে আমি বাঁচলাম। ও অবস্থা কাহিল হয়ে গেছে। এদিকে জন্ডদার মালামাল, পোলাহান অসুস্থ, কোনো দিক দিয়ে শান্তি নাই। এনে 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 আইসেন নামান। উফ, খারো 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 কইতাছি তো, খার আনছি তো কোনে কে ফ্যান না ভাই, ওই যে মোর মোর পিছন দে নামা ভেঙ্গালাবি। এই গান গা বন্ধ। ওটা ভালো করে না, ওটা ফ্যান দুইটা দেখছ রে, দেখছ নি, দেখছ নি? এই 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 হাই হাই রে, মারলো রে, মারলো রে, মারলো রে, হ্যাঁ মারলো রে, মারলো রে, যা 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 যা। এ হারানি নাই, বাঁচতাছি না, পুলান মোর মানছে। হ্যাঁ সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 যা। এ কেসে লক্ষণ লক্ষণ তো খারাপ। হ্যাঁ নিয়ে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ লক্ষণ তো খারাপ দাদাই। ওরাই না, ওরাই না, যে এই যে ঝিকিমিকি আনছি না, ডাকের লক্ষণ তো অসুখ অসুখ মনে হইতেছে। আয় আয়, আবার একটু বাজাই, আবার একটু বাজাই। হ্যাঁ এ হারি নাই কোন কি কোন। আচ্ছা চুপ করে থাক। এই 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 মনে লাগবো। থামস নাই এখনো, থামস নাই, মারামারি করে এখনো থামস নাই। চুপ করে বেতা। কত দূরে গেছিস তুই জানস? কি নিয়ে আস অসুখ বিসুখ, আর এখানে কান্দস। বড় বোনটা গেল একটু ভিতরে কান্দা হেলো না। না সত্য। হ্যাঁ খারো দিবানছি যন্ত্রণা আর ভাল লাগে না পুলাহানের জ্বালা। হাই রে হাই। এরে ধর আছে তো মোবাইলটা। এই কি কমু, একজনে কন রুটি আনলে খায় সমস্যা হয়, রুটি খাইলে হয়, ব্রেড খাইলে হয়, অনেক কেক খাওয়া ফেলছি, মুরগি খাওয়ার সময় পাই না। আজকে কইছে মুরগি না হোম কাইলা জ্বর, এদিকে আর ঘটনা আইছে অল্পের জন্য জন্টু আজকে বাঁচছেও।
কি হয়েছে?
যে দোকান থেকে টিন কিনি ওই দোকানে পাঠাইছি জন্টু দারে, পাঠানোর পরে জন্টু তার আগের কাস্টমার উনি করছে কি টিনের বান ধরে টান দিছে, বড় টিনের যে ফাইল যা আছে সমানে চার পাঁচ জনের উপরে যে পড়ছে, পড়ার পরে একজনের একবারে গাড় থেকে এখান থেকে মাথা নেই মা নেই খন্ড হয়ে গেছে গা।
ও মাই গো, তারপর কি সর্বনাশ!
হায় হায় কি অবস্থা। আরো তিন চারজন হাসপাতাল, হে হাসপাতালে দৌড়াইছে যে ফরিদ ভাই ফোন দিছে, কয় বিনা ভাই একটু আহেন, এই অবস্থা।
তে এটা টান দিছে কেমনেতে?
পরে আমি গেছি, পরে তাড়াতাড়ি আহতনের সব এলো ময়মনসিংহ পাঠাইছি। তারপরে আবার এই জগ ওষুধপত্র, তারপরে আইসি, আইলা পরে দুই পাঠাই করতে আসে কামড়া কামড়ি, কি অবস্থা। ওই ওইটা আমি তো জন্টু দা যাও নেই, আবার টিনের মধ্যে মাতুরি করে খেত না, একবারে জন্টু দা খন্ড হইতো না,
তো সাবধানে টান দান লাগে না টিন।
অনেক দুর্ঘটনা তো হয়ে গেছে, কি করবো। তোরা নারাই করছ দেখে তোকে কিছুই হইলো না, বলে থাক চুপ করে, এই যে খালি পলিথিন খা যা। আমি ওষুধ ওষুধ গেলে জন্টু দাঁড়িয়ে ব্যাগে গেছে, দম দিয়া দন্দা বাবা দেখা যান।
ওরারে দিতা।
দেখা যান, দেখা যান, দেখা যান, দন্দা হয়েছে। এটা কি পাইছেন? মা সকলরা কালকে তো দেখলেন রাত ভরা কন দিয়ে কি নিয়ে আইলাম, নিয়ে আসার পর আজকে পরের দিন, পরের দিনকে আমার বিশ্বাস হয়েছিল না যে এই দুইটাও মনে হয় ভাইরাসের আক্রান্ত হইব। এই যে সকাল থেকে খালি মানে চিনে না চিনে না, মাছ দিয়ে ভাত মাইকা দিচ্ছি খাইলো না, পরে জোড়া দুটা খাইলো। কারণ আমরা কোন যে বিনয় ডাক্তার দেখান ডাক্তার দেখান, ভাই আমি যে জায়গায় আছি সেই জায়গার ভিতরে কি অবস্থা ভাই আমি জানি, ঠিক আছে জানি। এই কারণে যে ডাক্তারের কথা কইলেন, আমি তিন দিন হাতে পায়ে ধরছি, কয় ভাই গরুর গরুর চিকিৎসা হলে করারি, কুত্তার চিকিৎসা করুম না, বুঝছে? তো ওই যে কলমা কান্দা পশু ডাক্তার কোন যাই কন না, উনি কুত্তার চিকিৎসা কেউ করে না। তো এখন শেষে বাদ দইয়া আমার এক ভিউয়ার্স, উনি নাটোরে জোসনাদি দিদি আমারে কইলো যে এই এই দুই তিনটা ইনজেকশন, মানে মুহূর্তে অনেক পাঁচটা, তো সাথে অন্যান্য কি কি যেটা কইলো যে গ্লুকোলাইট বেড, ট্রাইজন বেড, আর দিছে দিছে অ্যামাইনো বেড, সরষে একটু বাবা, এই ট্রাইজন বেড, গ্লুকোলাইট, অ্যামাইনো বেড আর হলো গ্লুকোলাইট সালফাইট, এগুলা কইছে। এখন আমি খুঁজা রাত করে তো দেখলেনি, এদিকে ঝন্টু তার মাল সামানা কিনা, এক ইমরা ফুলা আনগুনা আমার অসুস্থ, নিয়ে হারি না ডাক্তার কাছে, নিজে হয়ে গেছি ডাক্তার, কি করব? অনেক কই যেভাবে হোক রিক্স জীবনের যা আছে মরি আর বাঁচি দিমু, সাথে আমাকে সনের দা আছে। হ্যাঁ এ মোরা খেরের মধ্যে নেই, এই আখি খেরের মধ্যে নেই, পরিষ্কার ইনজেকশনের ই দিয়াই আছে অ্যাম্পুল ট্যাম্পুল। তো যাই হোক, আমার ভিডিও তো জোসনা দিয়েও দেখবো, দিদি দেখলে কোয়েন ভুল বান্তি। এটা হলো ডিস্টিল ওয়াটার সাথে ইনজেকশন, এই যে একমি কোম্পানির।
পরিমাণ কতটুকু বলছে?
পরিমাণ হলো একটা ইনজেকশন দুই জনের জন্য।
আরেকটা কইতে বাচ্চা, আরেকটা কই বাচ্চা?
হ্যাঁ আর এখানে আছে আশেপাশে, মানে কিছু করার নাই, বাস্তবের সাথে সব মিলা ঝিলাই করা লাগবে।
এটার ভিতরে দেওয়া লাগবে। হ্যাঁ,
হ্যাঁ কোটা সিরিজ লাগাইতেছে? হ্যাঁ লাগান লাগান। এখন আমি আমার সেই কাঙ্ক্ষিত ভিউয়ার্স রে ফোন দেই, দেখ কি কয়।
ইনজেকশন দেন, ভালো হয়ে যাবে নি।
এই যে দেখেন, এই যে এই যে ই করতাছি আপনার দেখ পিছনে ক্যামেরা দিয়া, এই যে ইনজেকশনই করছি, এটা ডিস্টিল ওয়াটার না, এটা এটার মধ্যে গুলামু, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
গোলাইয়া অর্ধেক অর্ধেক দেবো। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিনছেন না, এই আমার ভিউয়ার্স খুব ভিডিও দেখে, আর উনিও খুব কুকুরের খুব ভক্ত। এই যে এখন দিদি আমি তাহলে এটা গোলে নই, ধরা একটু তুমি কথা কও, আমি একটু কাম করি।
হ্যাঁ। কারো কাছে ফোনটা ধরায় দেন, দিয়ে আপনি ওষুধটা রেডি করেন। কারো কাছে ফোনটা ধরায় দেন।
হ্যাঁ দিদি আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোনটা কাছে নেন দিদি, ফোনটা একটু কাছে নেন।
হ্যাঁ নিতেছি।
অগরে দুধ দিতেন নাকি? দুধ খাওয়ানো যাবে না কিন্তু।
না না দুধ দে নাই।
বললাম বড় একটা পাত্রের মধ্যে বেশি করে জল দিয়ে গ্লুকোজ আর স্যালাইন গুলা থুয়ে দিয়ে এক কোনায়, যেখানে ওরা সবসময় শুয়ে থাকে বসে থাকে, যাতে ঘুরে ঘুরে যায় স্যালাইন আর গ্লুকোজ খাইতে পারে।
আচ্ছা বাবার বাবা এত শক্ত,
ওটা হলে ইয়া করেন ওইভাবে, ওটা শক্ত ভাঙ্গে না, সোজা করেন।
আরে ভাঙবো দাদা, আর কিচ্ছু লাগবো না, বিনয় ডাক্তারের বেলায় পড়ছে।
একটা চাকু নাই, একটা চাকু নাই। আর ইয়া এই টেন সিসি ডিস্ট্রিক্ট ওয়ালটা এটা আবার খুব শক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় দিদি?
দেখা যাচ্ছে কাট করেন, আপনি বাম হাতে ওই জলটা কাট করেন, পড়বি না, জল পড়বি না। আপনি সুই টান দেন আর ওটা কাট করেন, পড়বি না।
না আচ্ছা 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 আস্তে আস্তে দিতেছি।
দাদার কাছে ধরেন।
এই যে দেখা যায়।
আর এরকম বড় বড় গবেষণা বহুত করে আইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস।
কি কমু বুঝছেন ডাক্তার গো,
এখন ফাইভ ফাইভ এম এল করে তুলবেন দুধের মধ্যে।
ডাক্তার গো বুঝছেন আতে ভাই পর্যন্ত ধরছি, কয় দাদা ইয়া আমাকে পক্ষে সাবধান, আমরা পারুম না, আমরা হ্যাঁ কুত্তার ইনজেকশন নাই ভয় পাই, বুঝছেন।
কিছু খায় না।
আরে না মানে ডাক্তার গো হাতে ভাই ধরলো কামাবো না, বললো যে ভাই আপনি আপনি করেন গা, হ্যাঁ এগুলা আমাকে লাভ নাই, আমরা যেটা পারুম না এটা করে লাভ নাই। গরু রইলো, গরু টরু ভেটেনারি হইলো, কুত্তার চিকিৎসা করেনি এই এলাকায়, কয় কি।
আমার বিড়ালে আমি নিজে ক্যানোলা করাইছি। বিড়ালে ক্যানোলা কি সবাই করতে পারে? পশু হাসপাতালে ডাক্তারের কাছে বিড়াল নিয়ে গেছে চিকিৎসা করাইতে, আমার বিড়ালে আমি ক্যানোলা করাইছি।
আচ্ছা তাহলে দিদি আপনি একটু সে সে দেখেন না, আপনি নাকি মেলা দর্শকও দেখ পাচ্ছে চিকিৎসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাদার দিকে ধরেন।
হ্যাঁ ও ইনজেকশন কো ফাইভ এম এল দিছে কে?
এটাই তো। হুম।
ফাইভ এম এল দিছে কে? ই লাগবো তো টেন সিসি।
এক্সট্রা সিরিঞ্জ আপনি কেনেন নাই না দাদা?
আহারে, এ এটা সবটি টেন এম এল, টেন এম এল।
ওইটা তো এটা তো মোটা
হ্যাঁ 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 আচ্ছা ফাইভ এম এল আমি এটা নিয়ে আইতেছি দোকান থেকে।
ফাইভ এম এল লাগছে দাদা, আপনার এইটা টেনটা একটু বেশি মোটা হয়ে যায়।
হ্যাঁ এটা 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 টেন কাম হবো না, কারণ এটা হলো এলো ওষুধ গুলবার নিকে দিছে অ্যাকচুয়ালি, এটা তো পুশ করার লেগে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি টেন নিয়ে আহি, আমার কই সিরিজ ভিতরে আছে আলার ডাক্তার।
দুইটা নিয়ে আসেন, দুইটা নিয়ে আসেন, একসাথে দুইটা ওষুধ রেডি করবেন।
হ্যাঁ দুইটা তিনটা নিয়ে আইতেছি।